২৬ নম্বর ওয়ার্ডের স্টিল পার্ক থেকে আলিঙ্গন আবাসন পর্যন্ত রাস্তার কাজের শুভ সূচনা করলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। উপস্থিত ছিলেন প্রশাসক বোর্ডের সদস্য সদস্যা দীপঙ্কর লাহা, ধর্মেন্দ্র যাদব ও রাখি তিওয়ারি। 1.25 কিলোমিটার রাস্তা, মোট 1 কোটি 30 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি নির্মাণ হবে। এই রাস্তা করার কাজের দায়িত্ব পেলেন ঝা এন্টারপ্রাইজের কর্ণধার অজয় ঝা। প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা জানালেন, এই এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল রাস্তাটি ম্যাস্টিক রোড হবে। এই রাস্তাটি তৈরি হলে সাতটি অঞ্চল উপকৃত হবে।
কত টাকা ব্যয়, মানে
কত কিলোমিটার? 1.25 কিলোমিটার রাস্তা এইটা হবে। এটা এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল। আপনারা ঢোকার সময় দেখতে পেলেন যে কি অবস্থা ছিল। তো এটা সম্পূর্ণরূপে কাজটা খুব ভালোভাবে হবে, ম্যাস্টিক রোড হবে। 1 কোটি 30 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এই কাজের জন্য, ইনক্লুডিং ড্রেন যা আছে। এবং এই কাজটার জন্য এই এলাকার পাশাপাশি সাতটি পাড়া অঞ্চল উপকৃত হবে। সাতটা পাড়ার মধ্যে যেমন ধরুন steel park, Sanchita park, Udichi park, Sammilani park, Sampriti park, তারপরে আলিঙ্গন অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে এরকম, এবং পঞ্চায়েতও পাশে এই যে পঞ্চায়েত আছে, নিবেদিতা পার্ক, বলাকা পার্ক, এই কটা
এই পার্কটা কি, মানে এই যে রাস্তাটা, এটা কি শুধুমাত্র এখানকার স্থানীয় বাসিন্দাদের চলাচলের জন্য বিশেষত এটাকে নজর দেওয়া হচ্ছে, না আরো কি কি এটা?
না।
এটা হরিবাজার চলে যাবে, মানে একটা
এই রাস্তাটা শুধু এলাকার মানুষদের জন্যই তো রাস্তা।
না, বিভিন্ন সময় বড় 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 গাড়ি বা এর ফলে যে রাস্তার
রাস্তা তো অন্য কোনো কারণে করা হয় না। হ্যাঁ, দেখুন, এই এলাকাটা প্রতিদিন প্রতিনিয়ত বাড়ছে। আপনি যদি শেষের দিকে যান, আপনি দেখতে পারবেন প্রতিদিন মানুষ জমি কিনছে, প্রতিদিন নতুন নতুন বাড়ি হচ্ছে। এই এলাকার জনসংখ্যা মানে খুব দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে এবং যার ফলে এই রাস্তা খুব প্রয়োজনীয় হয়ে উঠেছে।
আজকে কি করা হলো?
আজকে আমাদের কর্পোরেশনের চেয়ারপারসন ম্যাডাম এসছেন, আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটররাও এসছেন, রাখি তেওয়ারি, ধর্মেন্দ্র যাদব, সকলে মিলে, আমাদের ইঞ্জিনিয়ার সিন্টুবাবু এসছেন, আমাদের পিয়ালি এসছেন ম্যাডাম, এবং সকলের উপস্থিত, এই এলাকার যারা বয়োজ্যেষ্ঠ মানুষরা আছেন, সকলের উপস্থিতিতে আজকের এই রাস্তা শুভ উদ্বোধন হলো।